গরিবদের সংগঠন, ভাগ্যহত মেহনতি মানুষের সংগঠন, সহযোগিতা আপনারা যারা নেবেন আপনারা এইটুকু মনে করবেন যে আমরা এই গরিবের পক্ষ থেকে আর একজন গরিবের প্রতি আমাদের সদয়। বাংলাদেশের ক্ষণজন্মা রাষ্ট্রনায়ক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের মাটি ও মানুষের নেতা, যার অনবদ্য সৃষ্টি বাংলাদেশের ভাগ্যহত গরিব মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের লড়াকু প্রতিষ্ঠান বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের, বাংলাদেশের গরিব মানুষকে মুক্তির স্বাদ দিয়ে গরিবের অধিকার প্রতিষ্ঠার জন্যে গরিবদের সংগঠন, ভাগ্যহত মেহনতি মানুষের সংগঠন শ্রমিক দল তার নিজস্ব সামর্থ্য অনুযায়ী গরিব মানুষের এই ইফতারির শেষে একটু সহযোগিতা করার জন্য পাশে দাঁড়িয়েছে। পরম করুণাময় আল্লাহ পাক শ্রমিক দলের এই মহৎ উদ্যোগকে আল্লাহ কবুল করুক, তাদের নেতৃত্বের প্রতি খাস রহমত বর্ষণ করুক, বাংলাদেশের ভাগ্যহত মানুষের প্রতি আল্লাহ সদয় হোক, বাংলাদেশ থেকে দুঃখ দারিদ্রতা অভাব থেকে মুক্ত হয়ে একটি আত্মনির্ভরশীল উন্নত বাংলাদেশ গঠনের জন্যে বাংলাদেশের শ্রমিক শ্রেণী যে লড়াই করছে, আল্লাহ সেই লড়াইকে সফল কাম করুন। বাংলাদেশকে দারিদ্রতা থেকে অভাব থেকে মুক্ত করার জন্য আল্লাহ আমাদের সাহায্য করুক। বাংলাদেশের এই যে ক্ষণজন্মা নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়ার দল এত জনপ্রিয় হবার কারণ তার নিঃশর্ত দেশপ্রেম, খালেদা জিয়ার মাতৃত্বসুলভ নেতৃত্ব, তারেক রহমানের ভবিষ্যৎমুখী কর্মসূচি আমাদের আশাবাদ এবং আমাদেরকে উৎসাহিত করে। বাংলাদেশে আমরা সকল অনাচার অবিচারকে দূর করে বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্যে তারেক রহমানের নেতৃত্বে একটা আধুনিক বাংলাদেশ গঠনের জন্যে তার নির্দেশ ক্রমে আমরা এই দুস্থ গরিব মানুষের পাশে, আমরা গরিব শ্রমিকদের সংগঠন হবার পরও এই ভ্রাতৃত্বপূর্ণ কর্মসূচি আমরা নিয়ে সারা বাংলাদেশে এই কর্মসূচি চলছে। আমরা আমাদের এই সীমিত সহযোগিতা আপনারা যারা নেবেন আপনারা এইটুকু মনে করবেন যে আমরা এই গরিবের পক্ষ থেকে আর একজন গরিবের প্রতি আমাদের সদয় উপহার। আল্লাহ আমাদেরকে কবুল করুক। জাতীয়তাবাদী শ্রমিক দলকে বাংলাদেশে শ্রমিক শ্রেণীর সকল দুঃখ দুর্দশা মোচনের জন্যে লড়াইয়ে বিজয় দান করুক। আপনাদের প্রতি শুভাশিস জ্ঞাপন করে ভাগ্যহত মানুষের মুখে হাসি ফোটানোর অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, tarekrahman জিন্দাবাদ। ভাগ্যহত গরিব মানুষের এই প্রতিষ্ঠান জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, ঢাকা মহানগর শ্রমিক দল জিন্দাবাদ। ধন্যবাদ।